জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক অপরূপ দিব্য লীলা কথা আজকের ভিডিওতে আপনাদের শ্রবণ করার। কথায় বলে, যে ভগবানের জন্য করে ভগবান তার জন্য করে, যে ঈশ্বরের জন্য যোগান দেয় তার জন্য ভূতে যোগান দেয়। এই কথারই বাস্তব রূপায়ণ আজকের আলোচনার মধ্যে। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কীর্তন জোয়ার চতুর্দিকে প্লাবন সৃষ্টি করেছে। দলে দলে মানুষ ছুটে আসে সেই কীর্তনে অংশগ্রহণ করতে। সেই কীর্তনে সুধা রস পান করে মনের যত জ্বালা যন্ত্রণা, রোগ শোক দুঃখ কষ্ট হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য। কেননা এই কীর্তনের মধ্য দিয়েই মানুষের মন প্রাণ সব ঊর্ধ্ব গতি সম্পন্ন হয়। তার সঙ্গে সেই পরম বিভুর সঙ্গে যোগযুক্ত হওয়ার এক অতি সহজ মাধ্যম এই কীর্তন। তাই সেই কীর্তনে প্রতিদিন প্রতিনিয়ত যোগ দিতে আসে বাজিতপুরের পুলিন আর মুকুন্দ দুই ভাই। প্রতিদিন সন্ধ্যার পর তাদের কাজ কর্ম সমাপ্ত হওয়ার পর তাদের দোকান বন্ধ করে খাওয়া দাওয়া সম্পন্ন করে তারা বেরিয়ে পড়ে সেই কীর্তন অঙ্গনের উদ্দেশ্যে, যেখানে জনজোয়ার সৃষ্টি হয়, মানুষের ঢেউ যেখানে আছড়ে পড়ে সেই জায়গাতে। কিন্তু এই পুলিন আর মুকুন্দ দুজনেই বিবাহিত, দুজনের ঘরেই স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, সন্তান আছে। আর তখনকার সময়ে পারিপার্শ্বিক চারিদিকে যেসব উপদ্রব, অসৎ মানুষের দৌরাত্ম্য, সেখানে কিন্তু কোনো পরিবার নিশ্চিন্তে ঘুমোতে পারে না। প্রত্যেকের পরিবারে রীতিমতো পাহারা দেওয়ার প্রয়োজন হয়। কিন্তু পুলিন আর মুকুন্দের সে বিষয়ে কোনো মাথা ব্যথা নেই। সন্ধ্যার পর কীর্তন তাদের আকর্ষণ করে, তাদের টেনে নিয়ে যায়। তাই তাদের দুজনের স্ত্রী এক যোগে তাদের কাছে অভিযোগ জানায় যে তোমরা এই প্রতিদিন সন্ধ্যার পরে আমাদেরকে ছেলে মেয়েকে ছেড়ে, এই বাড়ি ঘর সম্পত্তি ছেড়ে সব তোমরা কীর্তনে যোগ দিতে যাও, আমাদের কথা একবারটি ভেবে দেখেছো? আমাদের কি ভয় নেই? আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারিনি। কোথাও একটু শব্দ হলেই আমরা ভয়ে আটকে উঠি, ওই বুঝি কেউ বাড়িতে ঢুকলো, ওই বুঝি কেউ আমাদেরকে আক্রমণ করলো, ওই বুঝি কেউ আমাদেরকে একা পেয়ে লুট করে নিয়ে গেল। তাই কীর্তনে যদি তোমরা যেতেই চাও তাহলে আমাদের জন্য একটা ব্যবস্থা করে যাও, যাতে আমাদের এই ভাবনা চিন্তা করতে না হয়, আমাদের যাতে এই ভয়ে ভয়ে থাকতে না হয়। কিন্তু পুলিন আর মুকুন্দ তাদের বউদের কথা শুনে রাতের বেলা বাড়িতে থেকে পাহারা দিতে মোটেও রাজি হলো না। সেই কীর্তনের স্বাদ তারা গ্রহণ করবে না, সেই কীর্তনের স্বাদ থেকে তারা বঞ্চিত থাকবে। যে কীর্তন বন্যা সৃষ্টি হচ্ছে তাতে তারা অবগাহন করে তৃপ্ত হবে না, ধন্য হবে না, তা কি হতে পারে? তাই সব অভিযোগকে তোয়াক্কা না করে তারা সন্ধ্যার পর প্রতিদিনের মতো বেরিয়ে পড়ে সেই কীর্তন অঙ্গনে। এমনি প্রতিদিন যেতে থাকে। বেশ কয়েকদিন যাওয়ার পর তারা দুই ভাই মিলে নিজেদের মধ্যে আলোচনা করে, আচ্ছা কিছুদিন পূর্বেই আমাদের বাড়ির দুই বউ অভিযোগ করেছিল তাদেরকে একা থাকতে ভয় করে, তাদেরকে পাহারা দিতে হবে, তাদেরকে পাহারার ব্যবস্থা না করে আমাদেরকে কীর্তনে যেতে বারণ করেছিল। কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল, আমরা তো প্রতিদিন দুজনা কীর্তনে যাচ্ছি, রাত্রে তো বাড়িতেও থাকি না, পাহারাও দিই না, কিন্তু দুই বউ তো আর কোনো অভিযোগ করে না, এ নিয়ে তো কোনো কথা বলে না, ব্যাপার কি? তখন তারা দুই বউয়ের কাছে পৌঁছিয়ে তারা জিজ্ঞাসা করে, আচ্ছা কয়েকদিন আগেই তো তোমরা অভিযোগ করছিলে আমাদের কীর্তনে যাওয়া নিয়ে, কিন্তু এই কিছুদিন হয়ে গেল তোমাদের তো কোনো অভিযোগ নেই, আমাদের তো বারণও করছো না, তোমাদের কি এখন আর ভয় ডর নেই? এ কথা শুনে দুই বউ একযোগে উত্তর দেয়, বারে ভয় আবার করবে না কেন, ভয় কান্না করে, কিন্তু এখন যে আমরা পাহারা পাই তাই আমাদের আর ভয় করে না। দুই ভাই একথা শুনে আশ্চর্যচকিত হয়ে তাকিয়ে থাকে দুই বউয়ের দিকে, বলে কি বলছো তোমরা, পাহারা দেয়? আমরা তো কোনো পাহারা দেওয়ার জন্য কাউকে ঠিক করিনি, তাহলে কে তোমাদের পাহারা দেয়? বলে কেন, তোমরা যার কীর্তনে যাও, যার কীর্তন শোনার জন্য তোমরা আমার অধীর আগ্রহে ছুটে যাও, সেই তিনিই আসেন, ঠাকুর আসেন আমাদের বাড়িতে। তোমরা যেই মুহূর্তে কীর্তনের জন্য বেরিয়ে যাও তার কিছুক্ষণ পরেই ঠাকুর একটা মোটা বাঁশের লাঠি হাতে নিয়ে আমাদের এই বারান্দায় উঠে বসে, বলে মারে তোমরা ঘুমো, তোমাদের কোনো ভয় নেই, আমি আছি, আমি পাহারা দিচ্ছি তোমাদের, কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ ভয় দেখাতে পারবে না, তোমরা নিশ্চিন্তে ঘুমাও। আর আমরা নিশ্চিন্তে ঘুমাই, আমাদের আর কোনো ভয় করে না। একথা শুনে পুলিনার মুকুন্দর চক্ষু ছানা পড়া হওয়ার মতন অবস্থা, হা করে তাকিয়ে থাকে, গলা দিয়ে শব্দ বের হয় না, কথা বলতে পারে না। বলে কি বলছো তোমরা, সত্যি বলছো তো? ঠাকুর আসে তোমাদের পাহারা দেওয়ার জন্যে, এ কি করে সম্ভব? আমরা যখন কীর্তনে যাই তখন তো ঠাকুর কীর্তনের মধ্যমণি হয়ে নৃত্য করতে থাকে, এক মুহূর্তেও জন্যে সে কারো চোখের আড়াল হয় না। তাহলে তোমাদের এখানে পাহারা দেওয়ার জন্য কি করে আসে, এটা কি করে সম্ভব?
তখন দুই বউ বলে, তা আমরা বলতে পারবো না তিনি কি করে আসে, কিন্তু তিনি আসেন আর আমাদের এই বারান্দায় এই দাওয়ায় বসে তিনি পাহারা দেন। তাই তো আমাদের আর ভয় করে না, আমরা নিশ্চিন্ত থাকি বাড়িতে। তাই তোমাদের কাছে আর কোনো অভিযোগও করি না। কিন্তু শুধু মুখে শুনলে তো বিশ্বাস করা যায় না, এ তো অলৌকিক, এ তো অবাস্তব, এ তো অসম্ভব। তাই পুলিন আর মুকুন্দ দুজনে চুক্তি করে যে এর প্রমাণ নিতে হবে, চাক্ষুষে দেখতে হবে যে দুই বউ যা বলছে তা কতটা সত্যি না তাদের কল্পনা। তারপরে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়ার পর তারা কীর্তনে গিয়ে যোগ দেয়। কীর্তনে নাচতে থাকে, দেখছে কীর্তনের মধ্যে ঠাকুরও নৃত্য করছে তাদের সঙ্গে। তারপরে তারা কিছুক্ষণ কীর্তনে নৃত্য করতে করতে তারা দুই ভাই সেখান থেকে বেরিয়ে আসে। তারা ধীরে ধীরে বাড়ির দিকে অগ্রসর হয়, কিন্তু সরাসরি নয়, একরকম লুকিয়ে ধীরে পদক্ষেপে তারা বাড়ির দিকে লক্ষ্য করতে থাকে। বাড়ির কাছাকাছি হতেই তারা দেখতে পায়, হ্যাঁ, একজন দীর্ঘ শরীরধারী মানুষ তাদের বারান্দায় বসে আছে বাঁশের লাঠি হাতে করে। আর একটু কাছাকাছি যেতেই চাক্ষুষ দেখতে পেলেন তারা, তাদের সর্বাঙ্গ শিহরিত হয়ে ওঠে। এই যে সত্যিকারের ঠাকুর বসে আছেন তাদের বাড়িতে, তাহলে কীর্তনে কি নৃত্য করছেন? আবার দুই ভাই ছুটে যায় কীর্তনে। ছুটে গিয়ে দেখে ঠাকুর তেমনি নৃত্য করছেন দু বাহু তুলে, তার সোনার অঙ্গ দুলিয়ে দুলিয়ে অপরূপ ভঙ্গিতে তিনি কীর্তন করছেন। আর পুলিন আর মুকুন্দের দিকে তাকিয়ে তাকিয়ে সেই মধুর হাসি হাসছেন। সে হাসির মধ্যেই তাদেরকে বলতে চাইছেন, বোঝাতে চাইছেন, তোরা আমাকে পরীক্ষা করতে গিয়েছিলিস, তোরা আমার জাদু ধরবি, তোরা আমার লীলার সত্য মিথ্যা যাচাই করে দেখছিলিস, সব সত্যি। ওখানেও আমি, এখানেও আমি, ওখানেও সত্যি দেখেছিস, এখানেও সত্যি দেখেছিস, দুটোই সত্যি, কোনোটা মিথ্যা নয়। এই হলো প্রিয় পরম, এই হলো ভক্তের ভগবান। তুমি শুধু তাকে ভালোবাসো, তুমি শুধু তার হয়ে যাও। তোমার জন্য তোমাকে ভাবতে হবে না, তোমার সব ভাবনা তাকে অর্পণ করে দাও, তোমার ভালো মন্দ সবকিছু তাকে সমর্পণ করে দাও। দেখো তোমার কখনো অমঙ্গল হবে না, তোমার কখনো সর্বনাশ হবে না, তোমাকে কখনো সর্বহারা হতে হবে না, নিঃস্ব রিক্ত হতে হবে না। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, ইষ্ট নিষ্ঠা আনুগত্য কৃতি নেশা হয়ে যদি রইল না, সব দিক দিয়ে বৃদ্ধি বিন্যাসে জীবন তোমার বইল না। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।